আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতেই থাকো, এই যে আমার যে লাউ গাছটা কিছুদিন আগে লাগানো হয়েছে, সেই লাউ গাছের এই যে কিভাবে ঘিরা ঘিরায় লাউ আসছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে ঘিরা ঘিরা লাউ আসছে। আমি 2G 3G cutting করে দিচ্ছি সেই জন্য। এই যে এখানে একটা লাউয়ের ফুল দেখো, সাদা ফুলটা কি সুন্দর দেখতে, অনেক ভালো লাগতেছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে লাউয়ের কড়া, এই যে লাউয়ের কড়া চলে আসছে, এই যে অনেক সুন্দর, এই যে কিভাবে কড়া আসছে। এই যে লাউ গাছটা বেশি একটু বায় নেই, অল্প একটু বাওয়াতে অনেক লাউ কড়া চলে আসছে। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই যে একটা বড় হচ্ছে, এই যে একটা লাউর কড়া বড় হইতেছে। এই যে এখানে লাউর পাতাগুলি কি সুন্দর, পাতাগুলি দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে খেতে। এই যে এখান থেকে বন্ধুরা এই যে কানা বের হয়েছে, এই যে অনেক সুন্দরভাবে এই যে কানাগুলি, এই যে ফুল আসছে এখানে, এই যে কানা তো ঘিরে লাউ চলে আসছে। আমার লাউ গাছটা তেমন একটা অল্প একটু বাইছে, এই যে অল্প একটু বাইছে, এই যে এতটুকু জায়গা নিয়ে একটু বাইছে। এই যে অনেক কানা বের হচ্ছে। প্রথম যে লাউ গাছটা সেটাতে কিন্তু লাউ আসে না, 3G 4G এগুলিতে অনেক লাউ আসে, তাই 1G 2G করে দিলে তাড়াতাড়ি অতি সহজে লাউ গাছে লাউ চলে আসে। বন্ধুরা দেখতে থাকো, এই যে লাউর শাক কি সুন্দর, এই যে কানা একটা ডোগা কি মোটা মোটা হয়ে আছে, এই যে লাউ পাতাগুলি কি মোটা মোটা, এক একটা ডোগা অনেক মোটা মোটা। যে আমি দেখাচ্ছি এই যে কিভাবে হয়ে আছে। আমি এই লাউ গাছে কিছুদিন আগে লবণ সার, তারপরে লাল সার, সাদা সার, লাল সার, তারপরে মাটি সার এগুলি দিয়ে দিচ্ছি গোড়াতে। দিয়ে আমি পানি দিই, 2-3 দিন পরে পরে একদিন পানি দিই। এই যে আমার এখানে দুন্দুল গাছের ফুল, এই যে দুন্দুল গাছের ফুল।
যে এক একটা আগা এই যে এখান থেকে অল্প একটু বেয়েছে, অল্প একটু বেয়ে লাল করা চলে আসছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এই গাছটা একটু আমি এদিকে একটু ইয়ে করে দিচ্ছি, যে এখানটা তো আসছে, আমি কানাগুলি একটু ফিরাই ফিরাই দিচ্ছি। লাউ গাছ তো সাধারণত 12 মাসে হয়, বর্ষার সিজনও হয়, শীতকালে একটু বেশি হয়। লাউ গাছে শীতকালে যখন একটু কুয়াশা ঠান্ডার ভাব থাকে তখন অনেক লাউ বের হয়, কিন্তু বর্ষাকালে ততটা হতে চায় না। তারপরে একটু পরিচর্যা করলে হয়, হয় না যে তা না, পরিচর্যা করলে হয়। যে বন্ধুরা দেখতে থাকে, এখানেও লাউর করা আসছে। এই যে এই আগাটাও আমি একটু ফিরাই দিচ্ছি। ওই সাইডে একটু কুমড়া গাছ আছে। একটু সার দিলে লাউগুলি সুন্দর দেখা যায়, লাউর পাতাগুলি অনেক সুন্দর দেখা যায় একটু সার দিলে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে লাউর গাছটা কতটুক বাইছে তা খাচ্ছি। এই যে এতটুক বাইছে মাথাতে, অল্প একটু বেশি বাইনে। সাইডে দিয়ে লাউ গাছটা লাগানো হয়েছে তো সেই জন্য এই লাউ গাছটা এই যে সাইডে একটু হয়েছে, এতটুক ভাওয়াতে অনেক লাউর করা চলে আসছে। এখানেও আগা বের হয়েছে। যে ধুন্দুল গাছের ফুল অনেক সুন্দরভাবে ফুলগুলি ফুটে আছে, কি সুন্দরভাবে। ওই সাইডে একটা সাজনা গাছ আছে, সাজনা গাছটা তো সাজনা ধরে। যে এক একটা আগাতে অনেকগুলি করে কানা বের হয়েছে।
যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।